ওরে কি গান গায়, লাল নিশান উড়াইয়া দে আমার সারিয়া দে, খরমপুরে যাব আমি কেল্লার দরবার। এ তোর ধরে রাখছে কেডা? যাইবি নাকি গাঁজা খা, কথা কয় ঠিক কিনা? তোরে ধরে রাখছে কেডা? হে তোকে আমার সারিয়া দে, লাল নিশান উড়াইয়া দে। বসেন বসেন বসে যান, সাহালি বাবা, খেতা বাবা, কসু বাবা, তালা বাবা, মস্তান বাবা, সুরা বাবা, সালচুর বাবা, কথা কন ঠিক কিনা? এডি বড় মজা লাগে না? ওহ প্রাণের মুর্শিদা তুমি হইয় গো কান্দারি। আছে না, আছে না, কয় না, কয় না? এ দুনিয়ার মুসলমান, আপনার বাবা কান্দারি হবে না, আপনার মুর্শিদ বাবা পীর বাবা কান্দারি হবে না, কিয়ামতের ময়দানে উম্মতের কান্দারি হবে রহমাতুল লিল আলামিন, ঠিক কিনা মুসলমান? এরা কয় হের বাবা বলে কান্দারি হইব, হের বাবার তো কবরের ভিতরে ফারের টেলা হুশ থাকতো না। আরে কথা কন না, ঠিক না বেটি? আবার ও গান গায়, গান গায়, গান গাইয়া গাইয়া কিছু আলেম আছে, এরা ভান্ডারি বাউল গান গায় আর বলে, আমাকে বলিয়া দিবে গো প্রাণ মুর্শিদ থাকে কোন বাসরে। কথা কন না কেন? আরে বাবা বাসর করবো তো তোর কি তুই বিচার কি তুই বেড়া রে? হ্যাঁ বেড়া বিয়া করছো তো বাসর করবো না? এই কথা কন না দি, তো তুই বিশ্বাস করতি? আবার বেডিও গান গায়, ও প্রাণের বাবা তুমি আমার, বেডিও গায়, বেডি গায় গায়। আরে জীবন যৌবন সেই পাতিয়া গনিশা বাবার মন পাইলাম না, গনিশায় আমার পাগল দেওয়ানা। এই সবগুলো ভণ্ডামি মানুষদেরকে, আর মানুষও বুঝে না, এরা আনন্দ পাওয়ার জন্য গান বাজনা শুনে, এই আনন্দ আপনার জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। মজা বলে লাগে। ওই দেখবেন বিভিন্ন চায়ের দোকানে বাতি লাগাই রাখে, চায়ের দোকানে লাগাইলে বলে কাস্টমার বলে বেশি আইয়ে। কত বড় শয়তান দি গ্রেট। এই কথা গান ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান ইমানদার, এই গান বাদ্যযন্ত্র শোনা যাবে নাকি? এরা কয় কি আমরা রে বেদাতি বহাবিরা, এরা পারে না, এর লেগে আমরার বিরুদ্ধে কয়, আমরা বলে পারি না। আরে আমরা পারি, তবে তোদের মতন ইতা গান গাই না, তবে সুরটা একটু জানাইয়া দিলাম আমরা পারিনি। ভাই কথা কন না কা?
আল্লাহর ওলি আওলাদে রাসূল কেলসা বাবা মাওলানা। ওরে বাবুরে কি গান গায়। লাল নিশান উড়াইয়া দে আমার সারিয়া দে, খরমপুরে যাব আমি কেল্লার দরবার। এ তোরে ধরে রাখছে কেডা? যাইবি নাকি গাঁজা খা, কথা কয় ঠিক কিনা? তোরে ধরে রাখছে কেডা? খরমপুরে যাবো আমি কেল্লার দরবার। আল্লাহর ওলিরা সত্য, আমরা আল্লাহর ওলির বিরুদ্ধে বলি না, আল্লাহর ওলিরা সত্য। আল্লাহর ওলিদের নাম নিয়ে যারা ভণ্ডামি করে এদের বিরুদ্ধে সংগ্রাম। আল্লাহর ওলিরা সত্য কিনা? ওলিদের নাম নিয়ে যারা নারীবাজি করে, গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়, এরাই ভণ্ড, এরাই ভণ্ড। এদের কাছ থেকে সাবধান থাকা লাগবে। দুনিয়ার মুসলমান ইমানদার, হক্কানি আলেম সমাজে আছে, আমরা কদর বুঝি না। হক্কানি পীরও সমাজে আছে, কথা কোন ঠিক কিনা? তারাই হলো হক্কানি পীর। কারা শুনেন, তারাই হলো হক্কানি পীর যাদের মধ্যে কোরআন হাদিসের এলেম আছে। যেমন আমরা অত্র এলাকায় জানি ধামতির হুজুর, আড়াইবাড়ি, সরসিনা, চরমোনাই, উজানি, হাটহাজারী, মেখল, নাগাজ, যেমন বিভিন্ন আমরা হক দরবারকে জানি, কথা কোন ঠিক কিনা? এই দরবারগুলোতে আমরা জানি নারী পুরুষ মিল্লা নাচানাচি করে না, কথা কোন ঠিক কিনা? যেমন আমরা জানি, কারণ এই পীরদের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান আছে। কি আছে? কোরআন হাদিসের জ্ঞান আছে, কোরআন হাদিসের এলেম।